নমস্কার বন্ধুরা, এসএসসির স্ক্যামের আরও একটা খবর সামনে চলে এসেছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের আরও একটা যে স্ক্যাম হয়েছিল, সেই স্ক্যামের একটা বড় আয় রায় কিন্তু সামনে চলে এসেছে, যেখানে জানা যাচ্ছে চব্বিশ হাজার ছশো চল্লিশ জনের চাকরি বাতিল হয়ে যাবে। চার সপ্তাহে তাদেরকে তারা যে মাইনে পেয়েছে সেই মাইনেও ফেরত দিতে হবে। নিয়োগ দুর্নীতিতে বিস্ফোরক রায় দিয়েছে হাইকোর্ট এবং কি বলা হয়েছে এখানে সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন। তবে যেমনটা জানা যাচ্ছে যে প্রায় সাড়ে তিন মাস শুনানির পর অবশেষে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলাতে সোমবার দিন রায় জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। জানিয়ে দিয়েছে যে এসএসসির যে বিরাট রায় সেটি কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানালো। দু হাজার ষোলো সালে প্রক্রিয়ার গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়ে দিল আদালত। প্রায় সাড়ে তিন মাস শুনানির পর অবশেষে স্কুল সার্ভিসের কমিশনের যে নিয়োগ দুর্নীতি মামলা সেটি সোমবার দিন ফাইনাল একটি কথা জানিয়ে দিয়েছে, তাদের রায় বলে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতির দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগের ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেটি আমাদের কারোরই অজানা নাই। আদালতের নির্দেশ অনুযায়ী মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কোনো চাকরি বৈধ নয়। ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে মোট চব্বিশ হাজার ছশো চল্লিশ জনের চাকরি বাতিল করা হচ্ছে। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যারা চাকরি পেয়েছিলেন তাদের চার সপ্তাহের মধ্যে সেই বেতন পুরো ফেরত দিতে হবে এবং বারো শতাংশ সুদ সহ সেটিকে ফেরত দিতে হবে এবং আরও ছয় সপ্তাহের মধ্যে এ ব্যাপারে ডিআই ও জেলা জেলা শাসকদের রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছে calcutta high court. শুধু এখানেই শেষ নয়, হাজার হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার পর তাদের বেতন যে নিয়েছিল তারা সেটি ফেরানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট এবং এসএসসির রায় নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য বলে এরকম একটি খবর কিন্তু সামনে আসছে। এবং সূত্রর খবর অনুযায়ী জানা যাচ্ছে যে সরকারি স্তরে এ নিয়ে শুরু শুরু হয়ে গিয়েছে একটি শোরগোল এবং এসএসসির রায় নিয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে রাজ্য। রাজ্য সরকার মনে করছে কেন্দ্রীয় তদন্তকারীদের সংস্থার তদন্তে যতক্ষণ না বেআইনি নির্দোষ নিয়োগ এটি প্রমাণিত হচ্ছে এবং সামনে এসেছে যে খবরটি, সেই বেআইনি নিয়োগগুলি বাতিল করতে পারবে না আদালত। তা নিয়ে দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ কেন চলে আসছে সেটি প্রশ্ন রাজ্যের। সেই কারণেই রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে বলে তারা জানিয়ে দিয়েছে। জানা গিয়েছে যে মামলার রায়ের পরে এসএসসির তরফ থেকে সোমবার দুপুর একটায় সাংবাদিক সম্মেলন করা হয়েছিল। ইতিমধ্যে স্কুল শিক্ষা দপ্তরের আইনজীবীদের সঙ্গে কথা বলা হয়েছে। গোটা রায় নিয়ে আলোচনা করেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং এসএসসির চেয়ারম্যান। পুরো রায়ের যে একটি কপি সেটি সুপ্রিম কোর্টে মুভ করা হবে বলে সূত্রের খবর জানা যাচ্ছে। শুধুমাত্র একজন দুজন নয়, চব্বিশ হাজার ছশো চল্লিশ জনের চাকরি বাতিল নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলো সালে পুরো প্যানেলই বাতিল করে দিল আদালত। এখানে শেষ নয়, সোমবার আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের যে চাকরির থেকে প্রাপক যে মাইনেটা বা বেতনটা পেয়েছে সেটা সুদ সমেত ফেরাতে হবে, আর তার ফেরত দিতে গেলে আগামী চার সপ্তাহ মাত্র তাদেরকে সময় দেওয়া হয়েছে। অর্থাৎ দু হাজার ষোলো সালের পর থেকে যারা এখন এখন বর্তমানে বেতন পেয়ে পেয়েছেন সমস্ত টাকা তাদেরকে ফেরত দিতে হবে। ঠিক যেমন ববিতা সরকার, অঙ্কিতা অধিকারীদের ক্ষেত্রে কিন্তু হয়েছিল। মামলাকারীদের তরফে আইনজীবীরা জানিয়েছেন দু হাজার ষোলো সালে পুরো পুরো প্যানেলটাই বাতিল করা হলো। সোমা দাস ছাড়া সকলের প্যানেল বাতিল হয়ে যাবে যতক্ষণ না মাইনে পেয়ে চার সপ্তাহের মধ্যে তা ফেরাতে হবে। ডিএমকে নির্দেশ দেওয়া হয়েছে, ডিআই ডিএমকে সেসব সেই বিষয়টি জানাবেন। এই প্যানেলের গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ সকল মাইনে কিন্তু ফেরাতা ফেরাতে হবে বলে এই রায়েতে জানিয়ে দেওয়া হয়েছে। আদালত এদিন জানিয়ে দিয়েছে, লোকসভা নির্বাচন পর্ব মেটার পর নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। ততদিন পর্যন্ত বাতিল থাকবে সমস্ত বেতন এবং অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য সিবিআই মনে করলে সাসপেক্টদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারে। এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ সংক্রান্ত শুনানি চলছিল এতদিন। সুপ্রিম কোর্টে বিতর্কিত চাকরি প্রাপকরা মামলা করলে মামলা পাঠানো হয় হাইকোর্টের বিশেষ বেঞ্চে। বিতর্কিত চাকরি প্রাপকদের বিভিন্ন আইনজীবীর মধ্যে অন্যতম ছিলেন তৃণমূলের যে নেতা বা মন্ত্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমরা কিন্তু সেটা এরকম এই তথ্য থেকে জানতে পারছি। তবে বন্ধুরা, যেমনটা খবর পাওয়া যাচ্ছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে যে দু হাজার ষোলো সালে যে নিয়োগটি হয়েছিল সেটি পুরোপুরি বাতিল করা হলো এবং যারা এখন পর্যন্ত ওই পদে চাকরি করছিলেন, যা মাইনে পেয়েছেন তাদের সবটাই ফেরত দিতে হবে, তেমনই হাইকোর্টের রায় রয়েছে। এবং যারা চাকরি পেয়েছিল তাদের কপালে একটা চিন্তার ভাঁজ এবং তাদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে বলে তারাও একটি নির্দেশ জারি করে দিয়েছে এবং তারা খুব শীঘ্রই হয়তো এই বিষয়টা নিয়ে মুভমেন্ট চালু করে দেবে। তো বন্ধু, আপনার কি বক্তব্য রয়েছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.